গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শুক্রবার, পরের ছুটি। এই আমি তো আপনাদের আগেই বলেছি, অনেকদিন ছাড়া ছাড়া আমাদের খুব মানে মাংসটা খায় খুব কম। তা বর যেন অনেকদিন থেকে আজকে মাংস করে এরকম করে করে তাকে থাতিয়ে রেখে দিয়েছি, আজকে মাংস নিয়ে এসছে। এবার বড় মেয়ের ছুটি, বরের ছুটি, কিন্তু ছোটো মেয়েদের স্কুলে যাবে। আর এদিকে আজ থেকে পড়তে এসে গেছে, 3-4 দিন ছুটি ছিল, আজ থেকে পড়তে এসে গেছে। মহা সমস্যার মাঝখানে পড়ে গেছি। যাই হোক, মোটামুটি যেটুকুনি জোগাড় করে নিয়ে ছোটো মেয়েকে একটু পেঁপে আলু ভাতে দিয়ে আর মাংস ঝোলে যাই করে করে দিলেই হয়ে যাবে। তো তার জন্য মোটামুটি জোগাড় করে রেখেছি, আলু কেটে রেখেছি, মাংসটা ধুয়ে রেখেছি, বড় বড় পিস, এরকম বড় বড় পিস। আর এটা একটু ছাড়িয়ে নিয়েছি, কিন্তু কুচিয়ে নেবো, নিয়ে একটু পেস্ট করে নেবো। আর চালটা তো এখানে ভিজিয়ে রেখেছি, ছোটো মেয়ের জন্য ছোট্ট বাটি করে বসিয়ে দেবো। গোলাপ স্টুডেন্টদের ক্যালবারি শুনতে পাচ্ছেন তো, কীরকম সব কিচিরমিচির কিচিরমিচির করে ডাকছে। তবে মাংস কষতে কষতেই ওদেরকে আমাকে পড়াতে হয় সারাক্ষণ। মশলা কষতে কষতে লো করে দিয়ে ওদেরকে পড়াতে চলে যাই। 6জন পড়ে সকালবেলা, তার মধ্যে 3জন কি 4জন এসেছে, এরকম আর কি হবে। এত সব এখন তো পড়ার অবস্থাই বুঝতেই পারছেন, না পড়তে আসে না ওরা সেভাবেই আসে। তো এই মাংসটা কষছি, দুরকমভাবে করব। বরের জন্য একটু রিচ করে করে দেবো, আর আমরা একটু হাই লাইট করে খাবো। আর একটু বড় মেয়ের জন্য এখন ভাত করে নিচ্ছি, ভাত পেঁপে আলু ভাতে আর একটু মাংস ঝোল। সরি, বড় মেয়ে না, ছোটো মেয়ে। আর এর আগেও না মাথায় ঠিক থাকে না, অনেকগুলোই ভুল করে ফেলেছিলাম। আমার ছোটো মেয়ে এখন কলেজে পড়ে, আমি ভুল করে আপনাদের বলেছিলাম স্কুলে পড়ে। এরকম ভুল না এখন সচরাচর হয়ে যায়, ভীষণ চাপ তো। এই যে দেখেছেন, মাংস কষতে কষতে কিন্তু চলে এসেছি, লো করে দিয়ে চলে এসেছি, আবার কিন্তু আমাকে যেতে হবে। মাত্র 4টে স্টুডেন্ট এসেছে, দুজন এখনও আসেনি। ঠিক এরকমই করে সকালবেলা, তবু তো আজকে 4জন এসেছে, অন্যদিন দুজন আসে, তিনজন আসে, তবু আজকে 4জন এসেছে।
আবার বেলায় আসবে তানিশা।
তোদের জন্য দু গল্পটা যাবে।
ওরম করে মুখস্থ করেছিল তো হয় না, এত বাজে কথা তোদের মন।
ওর কথা আর আমার কথা, আমার একটা পড়া দেওয়া হয়ে গেল, ও তো একটাও পড়া দেয়নি।
হ্যাঁ, আমি একটা দিয়েছি।
বেশি।
বলতে পারবে না।
আমি দুটো দিয়েছি।
এই যে বরের জন্য দু পিস আলু ভেজে নিয়েছি, আর আমাদের আলুটা কিন্তু কাঁচাই রেখেছি। ওই যে বললাম না একটু লাইট করে করবো ভেবেছিলাম, তো এইভাবে কষে নেবো, পুরো ফুটিয়েই নেবো, কিন্তু বরের জন্য আলাদা একটু স্পেশাল আর একটু পেঁয়াজ কুচিয়ে নেবো, একটু টমেটো কুচিয়ে নেবো, একটু আদা রসুন একটু বেশি করে দেবো। আর আমাদের জন্য যে কাঁচা আলুটা দিয়েছি, যদিও কাঁচা আলু আমরা কিন্তু কখনো খেয়ে দেখিনি, এখন করে প্রায় এই ইউটিউবে বলুন বা সচরাচর অনেক ক্ষেত্রেই দেখি সবাই কাঁচা আলুটা কষার মধ্যে দিয়ে দেয়। আমি এই জীবনে এই প্রথম এরকমভাবে রান্না করলাম। ছোটো মেয়ে বেরোবে, তার জন্য একটু টিফিনও করতে হবে, একটু রুটি তরকারিও করতে হবে। আর ভিডিওটা খুব ছোট্ট করে বানিয়েছি, কারণ আর পেরে উঠছি না। এই যে একটা স্টুডেন্ট ভিডিওটা করে দিচ্ছে, তাই আমি একটুখানি হালকা হয়েছি। মাংসটা কষে ওদিকে বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে আর এইদিকে একটুখানি সবজির তরকারি করে নেবো। আমিও দুটো মুড়ি খাবো, আর মেয়ে একটু তরকারি রুটি করে দিলে টিফিন নিয়ে যাবে। আলুটা যেহেতু ভাজা আছে বড়ের আলুটা, তো সেহেতু ওটা পরে দিলেও হবে। আজ যেহেতু শুক্রবার, বরের ছুটির দিন, অনেক রকমই সবজির বাজার করে নিয়ে এসেছে। তবে আপনারা তো সবাই জানেন মাংস হলে আর সেরকমভাবে কিছু সবজি টবজি খায় না। একটু উচ্ছে আলু ভাজা বা কিছু একটু ভাজা বা আলু পোস্ত ভাজা, একটু ডাল সিদ্ধ, মাংসের ঝোল। তো এটা তো ছোটো মেয়ে যাবে বলে তার জন্যে হচ্ছে ভাত তাড়াহুড়ো করে, তা ওর জন্য একটুখানি ওই পেঁপে আলু ভাতে আর মাংসের ঝোল করে দিচ্ছি। এবার আমরা একটু বেলা একটু উচ্ছে চচ্চড়ি হোক যাই কিছু একটু করে নেবো, আর বরের জন্য ওটা স্পেশালভাবে একটু করে দেবো। আর এখন একটু কেটে নেবো সবজি, এই টিফিনের তরকারি। মানে আমি দুটো মুড়ি খাবো, মেয়ে একটুখানি রুটি দিয়ে কলেজে নিয়ে যাবে। আর গাজর এনেছে দেখুন না কত, ওই যে বললাম না ধরে আনতে বললে একেবারে বেঁধে নিয়ে চলে আসে, যদি বলি একটু ধরে নিয়ে এসো, উনি একেবারে বেঁধে নিয়ে আসবে। এটাই হচ্ছে ওনার অভ্যেস। এই যে বিনস কড়াই, গাজর, ক্যাপসিকাম, এটাই আমাদের বেশিরভাগ টিফিনে হয়। তা না হলে আমি যদি খাই একটু কুমড়ো, সয়াবিন, আলু, আমার ওটা আমার খেতে দারুণ লাগে। আবার একসময় রুটির তরকারি করে খেয়ে দেখবেন কুমড়ো, আলু, সয়াবিন দিয়ে দারুণ লাগে। তো একটু সবজি কেটে নেবো, আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। এই যে ঢ্যাঁড়স, এটা বিনস কড়াই, কাঁচা লঙ্কা অনেকগুলোই নিয়ে এসছে, ধনে পাতা এখন বেশি দিন থাকে না। আলু পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিলো, আলু পেঁয়াজ নিয়ে এসেছে, কুমড়ো নিয়ে এসেছে, চিচিঙে নিয়ে এসেছে, উচ্ছে নিয়ে এসেছে। আর এটা হচ্ছে টিফিনের তরকারি, আর এটা হচ্ছে এই আটা মাখা। আর আমাদের জন্য এই উচ্ছে চা চা করে ভেজে নিয়েছি, ব্যাস। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Tata, bye bye.